মোটামুটিভাবে সবাই রেডি। এবার উঠে পড়েছি গাড়িতে। বাড়িতে তাকে আটকে রেখে তাকে বাই বাই করে আমরা সবাই বেরিয়ে পড়েছি, কারণ তাকে নিয়ে যাওয়াটা অসম্ভব। আসতে চলেছে একটা শুভ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কথাবার্তা পাকাপাকি সারতে আর শিল মোহর মারতে আমরা প্রায় 10-12 জন মিলে বেরিয়ে পড়েছি তাদের বাড়ির উদ্দেশ্যে। সেখানে খাওয়া দাওয়া কথাবার্তা সব কিছু আজ পাকাপাকি হয়ে আসবে, আর একজন মেম্বার বাড়ি থেকে বিদায় নেবে, নিয়ে যাবে তার নতুন বাড়িতে। তো রাস্তায় যেহেতু ঈদের কয়েকদিন পর এই ভিডিওটা শ্যুট করেছি, আমার দিতে একটু দেরি হয়ে গেল, তাই এখনও মোটামুটি লাইটিং ফাইটিং সব কিছু রাস্তাতে রয়েছে আর যানজট তো প্রচুর। আর আমরা আলোচনা করতে করতেই যাচ্ছি যে কী কী লাইটিং দিয়ে আমাদের সাজানো হবে, কারণ আসতে চলেছে পরপর দুটো বিয়েবাড়ি। মোটামুটি কাছাকাছি এসেই গেছি, এবার তাদের বাড়িতে আমরা ঢুকবো। ভিতরের ভিডিও এই মুহূর্তে করলাম না, কারণ একটু প্রাইভেসি মেনটেন করার জন্য। দেখা হচ্ছে এই ভিডিও নিয়ে নতুন ব্লগে।